হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় সকাল 11টা থেকে 11:30 মতো বাজে। ওরে বাবা! তো রান্নাঘরে চলে এসেছি দুপুরের খাবারের প্রস্তুতি করতে। অবশ্য আজকে দুপুরে রান্না না করলেও চলতো, কালকে রাতে যেটা বানিয়েছিলাম সেটা রয়ে গিয়েছে, কিন্তু ফ্রিজের মধ্যে এত Capsicum রয়ে গিয়েছে যে অন্য সবজি রাখার আর জায়গাই হচ্ছে না। এই শনিবারে রোহন জানেন 1 ইউরো মানে 90 টাকা দিয়ে প্রায় 10 থেকে 12টা এক ব্যাগ Capsicum নিয়ে এসেছে। তার মধ্যে কয়েকটা একটু খারাপ ছিল, কিন্তু বাকিগুলো বেশ ভালো ছিল। আর ওরকম এক ব্যাগে নিতে হবে, ওইভাবেই বিক্রি হচ্ছিলো। মাঝে মাঝে বাজারে যেমন একটা ক্যাপসিকামের দাম এমন আকাশ ছোঁয়া থাকে, আবার কখনো কখনো তো ভালো Capsicum পাওয়াই যায় না, কিন্তু যখন পাওয়া যায় এরকম 10-12টা একসাথে 1 ইউরোতে পাওয়া যায়। তো যাই হোক, ফ্রিজের ক্যাপসিকামগুলোর আজকে ভেবেছি ভালো মতো করে সদ্গতি করব। কারণ এরপরে না খেলে দেখা গেল ফ্রিজের মধ্যে রয়ে রয়ে গেলে নষ্ট হয়ে যাবে। কারণ এটা ওটা সবজিতে দিয়ে আর কত এরকম Capsicum খাবো বলুন তো। মাঝে মাঝে তো রোহন আবার এরকম ক্যাপসিকামগুলো শুধুমাত্র সামান্য অয়েলে সতে করেও খেয়েছে। তো চলুন আজকে ভাবলাম কয়েকটা Capsicum দিয়ে পুরভরা Capsicum বানাবো। অবশ্য এখানকার লোকেরা এই স্টাফড বেল পেপার খুব খায়, তবে আমি আমার পদ্ধতিতে আজকে ভেবেছি বানাবো। তো দেখতেই পেলেন এই ক্যাপসিকামের ভেতরের বীজগুলো সব বের করে নিয়ে ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা ওভেনের বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব বেশি নয়, এই বেল পেপারগুলো 1.5 থেকে 2 মিনিটের মতো বেক করে নেব। তো ওভেনে কিছুক্ষণের জন্য বসিয়ে দিয়ে চলুন ওদিকে এর ভেতরের পুর। তো পুর বানানোর জন্য কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেব আদা রসুন লঙ্কা বাটা। রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। আর দেব হচ্ছে অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, যাতে এর কালারটা রান্নার সময় খুব ভালো আসে। তো সেজন্যই লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা প্রথমেই দিয়ে দিলাম। এখন 1-2 মিনিটের মতো এই মশলাগুলো একটুখানি কষিয়ে নেব। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিকেন কিমা। ওই চিকেন কিমা প্রায় আমি হাফ কেজির মতো ব্যবহার করেছি। ওই মাংসের দোকান থেকেই চিকেন ব্রেস্ট নিয়ে এসেছিলাম, সেটাই মিক্সার গ্রাইন্ডারে আমি ঘুরিয়ে নিয়ে কিমা বানিয়ে নিয়েছি। এখন চলুন এই আদা রসুন লঙ্কা বাটার সাথে চিকেন কিমা এবং পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ চিকেনটাকে রান্না করে নিই। এবার ওই 5 থেকে 10 মিনিট পরে দেখতে পেলাম চিকেন কিমাগুলো থেকে বেশ ভালো জল ছাড়তে শুরু করে দিয়েছে। এতে এক্সট্রা করে আর জল দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু আমি পুর বানাচ্ছি খুবই ড্রাই রাখবো। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি। ওই একটার মতো টমেটো এবং পেঁয়াজ আমি লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম।
তো চিকেনের পুরটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। ওই টমেটো এবং পেঁয়াজটা হাফ কুক করলেও হবে, শুধু দেখতে হবে চিকেনটা যেন ভালো মতো করে রান্না হয়ে যায়। আর এরপরে এর মধ্যে দিয়ে দেব ওই ক্যানের মধ্যে সুইট কর্ন রয়েছে সেই কর্নটা। কর্ন না দিলেও চলে, তবে এখানে দেখেছি এই স্টাফড বেল পেপারের মধ্যে কর্ন বেশ ব্যবহার করে, তো সেজন্যই আমি একটা এরকম ভুট্টার ক্যান নিয়ে এসেছিলাম। তো প্রথমে ভেবেছিলাম ক্যানের অর্ধেক কর্নটা এর মধ্যে দিয়ে দেবো, তারপরে ভাবলাম কোনো কারণে যদি ফ্রিজের মধ্যে রেখে দিই আর ভুলে যদি না খেয়ে থাকি তাহলে এটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। মাঝে মাঝে এরকম হয়েছে জানেন, ফ্রিজের মধ্যে অর্ধেক এরকম কর্নের ক্যানটা রেখে দিতাম আর খেতে ভুলে যেতাম, পরে নষ্ট হয়ে গেলে ফেলে দিতাম, খুব গায়ে লাগতো তখন। তাই পুরো কর্নের ক্যানটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কেচাপ আর একটু সুইট চিলি সস, আর দিয়েছি ওই হাফ চামচের মতো পেপরিকা পাউডার। ব্যাস, আর কিছু তেমন দেওয়ার নেই। এখন আর কি সব কিছু আরও ভালো মতো করে কিছুক্ষণ রান্না করে নেব এবং একটা ড্রাই পুর বানিয়ে নেব। আর পুরটা ওভেন থেকে নামানোর আগে ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। অবশ্য এখানে যেভাবে স্টাফড বেল পেপার বানায় তার মধ্যে আরও কিছু বিদেশি মশলা এবং দোকানে যে রেডিমেড সসগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করে থাকে, কিন্তু আমি একটু নিজের মতো করে দেশি স্টাইলে বানালাম। তো পুরটা রেডি হয়ে গিয়েছে। আর তারপরে এটা না একটুখানি সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এরপরে ওভেনে ওই 1 থেকে 2 মিনিটের জন্য ক্যাপসিকামগুলো যে বেক করতে দিয়েছিলাম ওগুলো বের করে নিয়ে এসেছি। দেখুন প্রত্যেকটা ক্যাপসিকামের ভেতর থেকে কতটা জল বেরিয়েছে। তো সেজন্যই আগে থেকে ওই 1-2 মিনিটের জন্য একটুখানি বেক করে নিয়েছিলাম, ওই এক্সট্রা জলগুলোকে বের করে নেব বলে। তো এখন এর মধ্যে পুরগুলো ভরে নেব। তো প্রত্যেকটা ক্যাপসিকামের মধ্যে একদম মাথা ভর্তি করে পুর ভরে নিয়েছি। আর এরপরে ওপর থেকে চিজ দিয়ে দেবো। আমি মোজরেলা চিজ ব্যবহার করেছি, এর বদলে অন্য কোনো চিজও হয়তো ব্যবহার করা যায়। তো চিজটা আমি একটুখানি ভরে ভরেই দেবো। আর সবার শেষে ওপর থেকে সামান্য লবণ, গোলমরিচের গুঁড়ো এবং অল্প একটুখানি অয়েল ব্রাশ করে নিয়ে ওভেনে ওই 180 টেম্পারেচার সেট করে দিয়ে খুব বেশি নয়, 10 থেকে 15 মিনিটের জন্য বেক করে নেব। প্রথমে 10 মিনিট করে দেখব, যদি না হয় তাহলে আরও 5 মিনিট এক্সট্রা বাড়িয়ে দেব। তো এখন চলুন এগুলোকে ওভেনেই ঢুকে দিই এবং আপনাদেরকে না অন্য আরেকটা জিনিস দেখাই, মানে আমার রান্নাঘরের জানলা দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো Netherlands এ এত পুরানো পুরানো বাড়িঘর রয়েছে, সেগুলোতে বড় বড় জিনিসপত্র কিভাবে ওঠানো এবং নামানো করা হয়। Netherlands এ বেশিরভাগ বাড়িগুলোই প্রাচীন যুগে তৈরি হয়েছে, প্রায় 100, 150, 200 বছরেরও পুরনো বাড়ি রয়েছে এখানে। আর এখানকার বাড়িগুলোর স্পেশালিটি কি জানেন, মানে এই পুরনো বাড়িগুলোর দরজাগুলো এত চাপা চাপা এবং ছোট, এবং বাড়ির জানলাগুলো হলো বড়। যেমন আমাদের দেশে উল্টো না, দরজাগুলো একটু বড় থাকে, জানলা তুলনামূলকভাবে ছোট থাকে।
এমনকি এখানকার ওই পুরনো পুরনো বাড়িগুলোর সিঁড়িগুলো তো আপনারা দেখেননি, এত সরু সরু এবং খাড়া খাড়া যে সিঁড়ির মধ্যে তো হয়তো একজনের বেশি দুজন ওঠানামা করতে পারবে না একসাথে। এমনকি সিঁড়িগুলোর মধ্যে জায়গা এতটাই কম থাকে যে আপনার পাও হয়তো পুরোপুরি ওখানে রাখতে পারবেন না, আর তাড়াহুড়োয় অনেক সময় হয়তো হোঁচট খেয়ে পড়েও যেতে পারেন। অবশ্য এখানকার লোকেদের তো সেই সব সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অভ্যস্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের বাড়ির এই সামনের বিল্ডিংগুলো দেখুন, 4-5 তলা হবে আর 100-150 বছরের পুরনো বিল্ডিং হবে। তো ওই বিল্ডিংয়েরই তিনতলায় যিনি থাকেন তিনি হয়তো মুভ করছে, তাই তার জিনিসপত্রগুলো শিফট করার জন্য এই যে দেখুন, অনেক লোকজনের প্রয়োজন নেই, এই মেশিনের সাহায্যে জানলার মধ্যে দিয়ে এক এক করে সোফা, ওভেন নিচে নামানো হচ্ছে। অবশ্য এই সিস্টেমগুলো এখানের যে পুরনো বাড়িগুলো রয়েছে, যেগুলো অনেক কম জায়গায় তৈরি হয়েছে, সিঁড়িগুলো চাপা, দরজাগুলো ছোট এবং লিফট নেই, সেক্ষেত্রে এইভাবে জিনিসপত্র জানলার মধ্যে দিয়ে ওঠানামানো করতে সুবিধে হয়। কিন্তু এখন যে নতুন বিল্ডিংগুলো তৈরি হয়েছে সেগুলোর তো অনেক বড় বড় দরজা রয়েছে। এমনকি আমরা যে ফ্ল্যাটটাতে থাকি সেটাও অনেক পুরনো, কিন্তু অনেকটা জায়গা জুড়ে যেহেতু ফ্ল্যাটটা রয়েছে তো সিঁড়িগুলো একটু চওড়া চওড়া এবং লিফটও রয়েছে। তো সেজন্যই আমাদেরকে এরকম বহু পুরনো বাড়ি দেখিয়েছিল। যখন আমরা এখানে এসে বাড়ি খুঁজছিলাম সেগুলো রেন্ট হয়তো অনেকটাই কম ছিল, কিন্তু আমরা সেসব বাড়িগুলো আর ভাড়ার জন্য নেইনি, কারণ ওই যে ছোট ছোট সিঁড়ি, হয়তো তাড়াহুড়োতে হোঁচট খেয়ে পড়েও যেতে পারি সেই ভয়ে। তো যাই হোক, তার থেকে এরকম বাড়িগুলোই থাকার জন্য ভালো। তবে আমি তো ভাবছি এখানকার লোকেদের তো ঘরে অত রকমের জিনিসপত্র থাকে না, কিন্তু আমরা যারা ভারতীয় বা বাঙালিরা স্পেশালি তাদের যদি এইভাবে জানলার সাহায্যে একটা একটা করে জিনিস ওঠানামানো করতে হয়, তাহলে যে কতদিন লেগে যাবে ভগবানই জানে। আমার বাড়িতে এত জিনিস, আর জিনিস তো কমছেই না, বরং এটা ওটা কিনতে কিনতে আরও জিনিস বেড়ে যাচ্ছে। নেহাত রোহনের অফিস থেকে আমাদের এইসব জিনিসপত্রগুলো এক দেশ থেকে অন্য দেশে বা এক শহর থেকে অন্য শহরে মুভ করতে হেল্প করে দেয়, নাহলে তো যে কী হতো, এত জিনিস যে আমরা কী করতাম ভগবানই জানে। তো যাই হোক, রান্না করতে করতে রান্নাঘরের জানলার বাইরে সামনের প্রতিবেশীর শিফটিং দেখতে বেশ ভালোই লাগছিল, বেশ একটা নতুনত্ব জিনিস আমার চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর ওয়েদারটাও না আজকে বেশ খারাপ হয়েছে, ঝড় বৃষ্টি কেমন লেগে রয়েছে দেখুন। আর এর মধ্যেই রেনকোট পরে সাইকেল চালিয়ে চালিয়ে ওদিকে দেখুন পোস্টম্যানও চিঠি বিলি করতে বেরিয়ে পড়েছে।
তো এর মধ্যে কিন্তু আমার পুরভরা Capsicum বা স্টাফড বেল পেপারগুলো তৈরি হয়ে গিয়েছে। এখানে তো আরও বেশি সস এবং চিজ দিয়ে বানায়, শুধু শুধু খেতে তো অসাধারণ লাগে। তো যাই হোক, নিজের মতো বানিয়েছিলাম, তো ভেবেছি ভাত দিয়েই খাবো। তবে আমি একটু নিজের জন্য ছোট ছোট ক্যাপসিকামগুলো চুজ করেছি, অত আবার সবজি খেতে আমার ভালো লাগে না। আর বড় বেল পেপারগুলো রোহনকে দেবো। তবে আমি একটু কিছুক্ষণ পরে খাবো, ওদিকে কিট্টুকে আগে রেডি করে দেবো, তারপরে খেতে বসবো আরামসে। তো কিট্টু শুয়ে শুয়ে কিছুক্ষণ খেলছে, তো ভাবলাম ও একটুখানি খেলতে থাকুক, আমি আবার ব্যালকনিতে এসেছিলাম। তো বাড়ির সামনে বিশাল বড় একটা বিল্ডিং ছিল, গ্লাস বিল্ডিং ছিল, খুব সুন্দর। তো সেটাই দেখছি কয়েক মাস ধরে দেখুন না ভেঙেই চলেছে। মনে হয় এখানে আবার এটা ভেঙে একটা নতুন কিছু বানাবে, কিন্তু এত যে ভাঙছে কোনো ধুলোবালি হচ্ছে না, শব্দও তেমন ঘরের থেকে পাওয়া যায় না। তো আজকে সেটাই দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যে বিল্ডিংটা এক এক করে ভাঙছে এবং সাথে সাথেই আবার জল স্প্রে করছে। মানে যেটা দিয়ে ভাঙছে সেখানেই মনে হয় কোনো পাইপ ফিট করা রয়েছে, ওই যে দেখুন না জল স্প্রে করছে। আর প্রায় 10-12 তলা বিল্ডিংটা ছিল, এখন অর্ধেকটাই ভেঙে ফেলেছে। জলটা মনে হয় এর জন্যই স্প্রে করছে যাতে ধুলোবালি না হয়, আর কি কারণ থাকতে পারে, অন্য কোনো কারণও হয়তো থাকতে পারে। তো যাই হোক, অনেকেই আমাকে প্রশ্ন করতো যে আমার বাড়িতে কিভাবে সময় কেটে যায়। তো এখন তো কিট্টুর জন্য কিভাবে সময় কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, কিন্তু আগে আমার এই বাড়ির আশেপাশের এইসব অ্যাক্টিভিটি, রাস্তাঘাটে যে কয়েকটা লোক দেখা যেত জানলা দিয়ে উকি মেরে মেরে, তাদেরকে অবজার্ভ করতে করতেই দিব্যি সময় কেটে যেত এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য এরকম ছোটো ছোটো কয়েকটা ভিডিও নিয়ে রেখে দিতাম। তো যাই হোক, কিট্টুকে আজকে স্নান করাবো না, তেল মালিশ করে ওর ড্রেসটা চেঞ্জ করে দেবো। আর আমি তো আবার আজকে ওর মাঝখানে সিঁথি করেছি, মাঝে মাঝে ওর সাথে আমি এইসব কাজগুলো করে থাকি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি।